You cut me open and I keep bleeding, I keep, keep.
আসসালামু আলাইকুম, Nasima's Territory তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বলেন তো ভিডিওতে আমার হাতে এগুলো কি দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে লইট্টা মাছের ফ্রাই। কক্সবাজার গিয়ে আলগনি রেস্টুরেন্টে লইট্টা মাছের ফ্রাই খেয়েছিলাম, সেটার স্বাদ মুখ থেকে কোনোভাবে যেন যাচ্ছেই না। বেশ কিছুদিন যাবতই খুব ইচ্ছে করছিল লইট্টা মাছের ফ্রাই করে খাই, তাই ভাবলাম বাসায় বানিয়ে নেই। চলেন আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। লইট্টা মাছের ফ্রাই করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আধা কেজি পরিমাণ লইট্টা মাছ। এগুলোকে পিস করে কেটে নিচ্ছি। কেমন সাইজ করে কাটতে হবে সেটা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। দু একটা মাছ বেশ বড় হওয়ায় আমি মোটা পিসগুলোকে কেটে একটু ছোট করে নিচ্ছিলাম। লইট্টা মাছের ফ্রাই আমার কাছে কেন যেন মনে হয় আমরা সব বাসাতেই খুব বেশি একটা খেয়ে অভ্যস্ত কি না আমার আসলে জানা নেই। যদি আপনারাও আমার মতো রেস্টুরেন্টে গিয়েই খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আচ্ছা চলুন তাহলে রান্নায় ফিরে যাই। লইট্টা মাছের ফ্রাই করার জন্য আমি প্রথমে লইট্টা মাছের মধ্যে এক টুকরো লেবুর রস দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়া সস, গুঁড়ো মরিচ দিয়েছি বেশ কিছু পরিমাণ। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারবেন, আমি খুব বেশি একটা ঝাল খেতে পছন্দ করি না। আচ্ছা এখানে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, চা চামচ জিরা বাটা, সাথে এক চামচ ধনিয়া বাটাও যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি তিন রকমের সস ব্যবহার করব, একটি হচ্ছে ফিশ সস, সয়া সস এবং টমেটো সস। সেই জন্য লবণটা একটু বুঝে শুনেই দিতে হবে, যেহেতু সসে এক্সট্রা লবণ থাকে। আচ্ছা এবার এগুলোকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবারে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ফিশ সস। আপনারা চেষ্টা করবেন ফিশ সসটা এখানে ব্যবহার করার জন্য, তাহলে স্বাদটা অনেকটা রেস্টুরেন্টের মতো আসবে। এবারে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস। এবার আবার ভালো মতো পুরো সসগুলোকে দিয়ে মাছের পিসগুলোকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাছের মধ্যে দিয়ে দিব দেড় চা চামচের মতো বেকিং সোডা এবং হাফ কাপ ময়দা। এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে এবং চাইলে অল্প পরিমাণে কালো জিরা দিতে পারেন, সেক্ষেত্রে টেস্ট আরেকটু ভালো আসবে এবং ফ্রাইগুলোও দেখতে খুব সুন্দর লাগবে। ময়দা দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেওয়ার পর এখানে দিয়ে দিব একটি ডিম। ডিম দিয়ে আবার ভালো করে মাছগুলোকে মেখে নেব। ডিম দিয়ে ভালো মতো মাছগুলোকে মেখে নেওয়ার পর মাছগুলোকে অল্প পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম এবং সেটিতে রান্নার তেল দিয়ে দিলাম। দেখে নিচ্ছি তেলটা গরম হয়েছে কিনা। পুরোপুরি গরম হয়ে গেলে মাছের টুকরোগুলো একে একে দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে মাছের রঙগুলো বেশ পরিবর্তন হয়ে এসেছে। এই পর্যায়ে যেগুলো ভালো করে লালচে কালার চলে এসেছে সেগুলোকে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল লইট্টা মাছের ফ্রাই। খেতে কিন্তু বেশ মজা। ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।